বিসমিল্লাহির রহমানির রহিম হঠাৎ শুনে বাড়ির দরজার মধ্যে আওয়াজ আল্লাহ করিম আমারে কিছু ভিক্ষা দাও আমি তিন দিনের না খাওয়া কুদর্তী স্ত্রী ডাক দিয়ে আকাশ আমার একটু রেস্টে পড়ে যাও ভিক্ষুকেরে বিদায় দাও লোকটা অসহায় মাথা গরম জীবনে ভিক্ষা দেই না স্বামীর সময় নাই যখন তখন মনে চায় দরজায় দাঁড়াইছে কত বড় বেয়া দোক গালাগালি শুরু করছে স্ত্রী কয় স্বামী তুমি যে বাড়ি লেখা দিবে তা না হালকা পাতলা কিছু দিয়ে দিলেই তো হায়া যায় গালি দাও কেন আমার আব্বাজানের দেখি নাই যে জীবনে কারোরে গালি দিছে এবং কটু কথা বলছে এবং জীবনে আমার বাবায় কোনো ভিক্ষুকের খালি ফিরায় নাই আমি তার সন্তান আমার কষ্ট লাগে ভিক্ষুকের খালি ফিরাইয়ে দিতে স্বামী বেচারা দুর্ব্যবহার করে কয় এই বিবি মন চাইলে তুই যাইয়া দিয়া দে আমার সামনে আর এই বিষয়ে কথা বলবি না স্ত্রী বলে আমি তো পর্দা ওয়ালা ঘরের নারী আমি তো বেগানার সামনে যেতে পারি জাহান নামের ভয় ও স্বামী তুমি যাও স্বামী বেচারা এতটা রাগ হয়ে গেল রাগ হইয়া দরজা ভিক্ষু করে এমন গালি। এত বড় লজ্জা সরম নাই রে বেহায়া যখন তখন দরজায় দাঁড়াইছো চোখের আড়াল হয়ে যাবি এক সেকেন্ডে জানোয়ার আর দেখি না মাওলার বড় মুসিবত চাপায় দিলে আমার আল্লাহ কারণ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করবে আসমান থেকে জমিনে নেমে আসবে মরার আগে আল্লাহর বান্দা যখন বকা দিয়া ভিক্ষুকের তারা দিল তারাইয়া দরজাটারে জোরে বাড়ি মেয়ের আটকায় দিস ভিক্ষুকটা রাস্তা দিয়া যায় চোখের পানি ছেড়ে কান্না করে আর আসমানের দিকে তাকায় কয় আসমানের মালি তুমি আমার এমন যে মানুষের দারে না গেলে আমার বাচ্চাদের মুখে খানা যায় না সারাদিন ভিক্ষা করে ঘরের মধ্যে কিছু খানার আয়োজন করি কিন্তু আল্লাহ এই তুমি গরিবের কেউ না তুমি এমন গরিব বানাইছো তবে তোমার কাছে আজকে একটা কলিজায় মানাইতে পারিনা বিচার দিয়ে গেলাম ওই লোকটা টাকাওয়ালা আমার ভিক্ষা দিবে না বললেই তো হইতো আমার এতগুলো গালি কেন দিল আমি সহ্য করতে পারি না মনে চায়। আর দুনিয়ায় কেউ অঙ্গ জুলুমের বিচারও করবে না মালিক তোমার হাতের দ্বারা বিচারটা চাই গরিবের কান্না কবুল এক জাগাত কবুল চোখের পানির বর্ধ আমার মারাত্মক চোখের পানির বরদ বড় মারাত্ম বড় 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 বড়রা কেন এত বিপদে পড়ে কোন গরিবের জানি কান্দাইছে চোখের পানির বর্দ আর জাগায় কবুল হয়ে যায় আর সে আজিমে মাঝখানে পর্দা থাকে না এবং কবুল হওয়া মাত্র গজব শুরু হয়ে যায় আল্লাহর বান্দা কান্না করেছে ঘরের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়েছে এইবার স্ত্রীকে ডাক দিয়ে তর্কে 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 স্বামী বেচারা গরম ব্যবহারের কোনো আদব নাই ধমক দিয়া কয় আমার ঘর থেকে বের হয়ে যাও আর আমার ঘরে থাকবি না আমার ভাত তোর জন্য হারাম করে দিলাম তালাক দিয়ে দিলাম আল্লাহ দিছে লাথি মেরে সেই ন্যামতের তারাই দিস আমার আল্লাহর ওয়াদা ওয়ালা ইন কাফারতুম ইননা আযাবি লাশাদিদ গদ্দারি কঠিন শাস্তির মুখে পড়তে হবে কপাল থেকে নেককারিনী মহিলা তালাক দিয়ে দিল কপাল খারাপ অনেক মানুষ গ্রামে কয় সুখে থাকতে বড় কঠিন আল্লাহ শান্তি দেয় মানুষ মাইরা তারা শান্তি লাগে না আল্লাহর বান্দি চোখের পানি কান্না শুরু করলেন কারণ জাতের মাইয়া যারা জাতের অজাতের না জাতের যারা মাইয়া এরা টাকার দিকে তাকায় না সম্মান আর ইজ্জতের দিকে বড় নজর করে আমি জাতের মেয়ে জীবনে কলঙ্ক আসবে কেন স্বামী খারাপ পাই ভালো পাই জীবনে আমার স্বামী হবে একজন আর কেউ না কলঙ্কের চাই না কে তার থামাবে বাধ্য হইয়া আল্লাহর বান্দি কান্না করে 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 বাবার বাড়ি চলে গেল ও বাবা আমার কপাল খারাপ আমার স্বামী আমারে বিদায় করে দিয়েছে বিয়ার বর হতে আজ পর্যন্ত স্বামীর খেদমতে কোন ত্রুটি করি নাই কিন্তু এক গরিব ভিক্ষুকের সুপারিশ করতে গিয়ে আজ আমার তালাকের স্লোগান চলে আসল বাবাও বড় ভালো সন্তান কন্যাকে সান্ত্বনা দিয়ে কয় ধৈর্য ধারণ কর কোরআন তালাওয়াত কর মালিকের ফয়সালার অপেক্ষায় থাক দীর্ঘ একটা বছর আল্লাহর বান্দি ঘরের মধ্যে পর্দা রক্ষা করে কোরআন তেলাওয়াত করে আর মাওলার দরবারে যায় নামাজে কান্দে আল্লাহ চাইছিলাম স্বামীটারে আমি হেদায়তের পথে নিব পারলাম না কপালে নাই আল্লাহ তুমি এমন একজন স্বামী যদি আমারে কপালে রাখো যেই স্বামী দার হবে একটা দার স্বামী মিলায়ে দেয় দীর্ঘ এক বছর পরে বিয়া হয়ে গেল একজন দিনদার স্বামী ভাই যদিও টাকা নাই বাড়ি নাই গরিব কিন্তু আমার মাওলার বড় আসে স্ত্রীর ওজুর পানিটা আগাইয়া দেয় আল্লাহ স্ত্রীর গোসলের পানি আগায় দেয় বাথরুমটা নিজে ধুইয়া দেয় খানার পেলেটে গিয়া খেদমত করে রান্না করে গিয়া খেতমত করে আল্লাহ আমার মায়ার নবীর কেমন আদর্শ আম্মা জানায় সব বলে পাক করতেছি নবী আইসা খেদমত করে তরকারি আগায় নবী একদিন বাজার থেকে রান্নার মাল কিনা নিজে হাতে কইরা নিয়ে যায় একজন সাহাবি দৌড়ে কয় নবী আপনি তো রহমতুল্লিলা আলামিন আপনি কেন নিবে ডাক দিয়ে কয় সাহাবি দায়িত্ব আমার আমাকে পালন করার সুযোগ দাও আমার দায়িত্ব পালন করতে হবে আমি রহমতের নবী এক বেলার নামাজও জানো টাইমের থেকে উল্টা পাল্টা না হয় নামাজ পড়বা পরে রান্না হলে হলো না হলে নাই নাই খাইয়া বড় শান্তিতে দিয়ে খাইয়া বড় কলি শান্তি এবার আমার মাওলা কিছু আপন বান্দাদেরকেও মহাপরীক্ষায় ফালায় এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল একদিনের ঘটনা হঠাৎ দুপুর বেলা খানা খাইয়া স্বামী আর স্ত্রী রেস্টে যাবে কথাবার্তা বলতেছে নির্জন ছোট ঘরের মধ্যে আল্লাহর পরীক্ষা দরজার সামনে আওয়াজ একজন ভিক্ষুক ভিক্ষার জন্য একটু আমি আল্লাহর চিন্তায় পড়ে গেল সেই আগের পরীক্ষা শুরু হয়ে গেছে। আল্লাহর বান্দি আবার স্বামীকে বলবে দূরের কথা স্বামী লাভ দিয়ে ওই টাকায় বিবি এমন একটা টাইমে ভিক্ষুক আমার দরজায় দাঁড়াইছে খানার টাইম ভিক্ষা দিব পরের কথা দেখো কিছু খানা দেওয়া যায়নি এই নিমো হারাম টাকাওয়ালারা গরীবের লাথি মারতে চিন্তাও করে না অতসো মদিনা আর নবী বলেন গরিবেরা ধনী লোকের 500 বছর আগে জান্নাতে চলে যাবে আল্লাহর বান্দা বলে বিবি দেখো এবার স্বামী বেচারা দরজা খুলে দেখে ভিক্ষুক বৃদ্ধ মানুষ হাঁটতে বড় কষ্ট হয় বলে আসেন খাইছেন নি কয় খাই নেই ঘরের দরজা কইলা সামনে বসাইছেন একটা পাটির মধ্যে ঘরে গেলেন বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য খানা দানা তেমন নাই যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল আল্লাহর বান্দা খানা দিলেন ভিক্ষুক ঘরের সামনে বসে বসে খানা খায় হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল ওই ভিক্ষুকের মধ্যে আল্লাহর বান্দি মহিলা চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল মহিলা ঘরের মধ্যে গিয়া বালিশ চোখের সামনে নিয়ে কাপড় দিয়া চেপে কান্না করে স্বামী ডাক দিয়ে কয় বিবি তুমি কেন কান্না করো বলে আল্লাহর কুদরত দেখে কান্না করি বলে কি আল্লাহর কুদরত বলে ও স্বামী তুমি জানো না যে ভিক্ষুকটারে তুমি খানা দিয়েছো ওই ভিক্ষুকটার চেহারায় আমার নজর পড়েছে আমার মনে সন্দেহ জাগতেছি যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আসছে আমার কেনই যেন মনে হয় আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায় এবার না করে বিবি গোপন রাখতে চাইছিলাম বলতে চাইছিলাম না যেহেতু তুমি ধরেই ফেলেছো শুনে নাও মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না তোমার মত একটা বিবি পাইয়া ওই স্বামী তোমার ঠিক আছে তোমার করেছে জুলুম করেছে আল্লাহ বেজার হয়েছে বলো বিবি তোমার ওই স্বামীর সাথে দূরত্ব কেন হয়েছিল বলে একটা ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করিয়া আমার স্বামী গালাগালি করেছে বিখ্যাত এনে আমার আল্লাহ বেজার তালাক দিয়েছে আল্লাহর বান্দা ডেকে বলে স্বামী বিবি আমার আমার মাওলা যে কেমন দয়াময় মাহালি আমার আল্লাহ কেমন দয়াময় কেমন রহমান আমার আল্লাহ বড় দয়ার শীল আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওই স্বামীর ঘরে তুমি যেদিন ছিলাম ভিক্ষুক গিয়া ভিক্ষা চাইছিল তোমার স্বামী কি ব্যবহার করেছিল বলে ও স্বামী আমার আমার ওই পুরুষটা করে করেছিলাম এবার ডাক দিয়ে কয় বিবি আমার ওই দিন ভিক্ষুক ভিক্ষা চাইছিল কিছু দিয়ে দিলেই তো হয় কিন্তু গাদ্দারি করার কারণে ভিক্ষুক এমন কান্না দিছে আল্লাহ তাআলা ওই ভিক্ষুকের শুধু এখন ভিক্ষাই দেয় না ভিক্ষা দেওয়ার আসল মালিকটা পর্যন্ত ভিক্ষুকেরে মাওলায় হাদিয়া দিয়া দিছে ওই দিনের ভিক্ষুক আর কেউ না আমি স্বামী ছিলাম ওই দিনের ভিক্ষু আমি আমার মালিকের কাছে কান্না করার কারণে আজ আমারে আল্লাহ শুধু ভিক্ষাই দেয় নাই আল্লাহ তালা ভিক্ষা দেওয়ার পুঁজি বড় মুক্তার দানা তোমাকে আল্লাহ মারে হাদিয়া দিয়েছে শুক্রে নেমাত নেমাতাতা আফজু কুনা কুফরে নেমাত আজ কাফাত বেরো কুনা হামদোলা শুক্রে লাকায় জুলমিনা আগে মা যৌবনটারে বড় নিয়ামত মনে করিয়া কদর বয়স হওয়ার আগেই তোর যৌবনটারে গুণা করিয়া নষ্ট করিস না রে বাবা পায় হাত রেখে বলি দিন আর বাজবি এই চিত্রাঙ্গ নামের মহামারীতে যুবক মরিয়া গেল গাছ পড়ল ঘরের উপরে যুবক মারা গেল স্ত্রীও মারা গেল কন্যাও মারা গেল কয়েকদিন আর বাজবিরে যুবক আজকে থেকে তো বা কর আমার আল্লাহ শক্তি দিছে শক্তিটারে দিনের কাজে লাগাও আমি বলি না তুমি মাদ্রাসায় আসো টুপি বড় ভাগ্রি বড় আমি হুজুর হয়ে যাও না একবারও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে আমার মাওলার সাথে এত দিন যে গুনাহ করছো আমার মাওলার থেকে দূরে সরছো গাদদারি করছো গুনা কইরা কইরা নিয়ামতের ঘুমটাকে নষ্ট করে চেহারা নষ্ট করে ফেলছো আজকে থেকে তওবা করে নেও। মা-বাবার দোয়া নিয়ে চলবা পাঁচ বেলার নামাজ ছাড়বা তোমার মতো যুবক স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজি অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো বান্দা কৃষি কাজ করে নামাজ সারে না ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না রে বাবা আল্লাহর ধরাটাকে তুমি স্বাভাবিক মনে করছো আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো আমার আল্লাহর ধরা বড় কঠিন আমার আল্লাহর কথা কথা সত্য সব কোরআনে বয়ান আছে কি অন্যায় করলে কি শাস্তি হবে আল্লাহ সব বলে দিয়েছেন আজকে তুমি বাহাদুরের মতো চলো না যেদিন সাদা কাপনে ডুববা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে অন্ধকার কবরে গেলে ওই সময় বুঝবা অন্যায় করার কেমন সাদ অতএব আল্লাহর কোরআন সত্য মনে করিয়া নবীর কথা সত্য মনে করে ওলামায়ে কেরামের কথা সত্য মনে করিয়া আল্লাহর কাছে তওবা করে নাও মনটাকে বুঝাও রে মন আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিফ বা তাও জানে না স্কুল কলেজে পড়িও যদি নামাজ পড়ে আমি কেন পারি না কপাল আমার এত কেন খারাপ আমার মতো বান্দা যদি ড্রাইভারি করে র্যাব আমি পুলিশ বিডিআর এর চাকরি করে কোটি টাকার ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না এরে আম্মা জানের আপনার মতো বহু মা এখনো এই এলাকার মধ্যে আছে পাঁচ বেলার নামাজ পড়ে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে পর্দা করে হালাল খায় বেপর্দায় কোথাও যায় না ও আম্মা জান আজকে সময় এসে তওবা করে নেন বৃদ্ধ বাবাজিরা আল্লাহর কাছে তওবা করেন কয়দিন আর বাসবেন মরনের আগে তওবা করে নেন আজকে থেকে নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না দাড়ি কাটবেন না জবানের দ্বারা গিবত শেখায়াত গালাগালি করে গুনাহগার হবেন না হাতের দ্বারা জুলুম করবেন না মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করবেন পাঁচ নামাজ পড়বেন গলায় চুরি আসলে মরে যাব তারপরও নামাজ ছাড়বো না তবে সবার কপালে তও বা নসিব হবে না আমার নবীকে ১৩ বছর দেখলো বয়ান শুনলো তারপর আবু জাহাল কালেমা পড়ে নাই এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না তও বা করার ভাগ্য হবে না তবে দুই একজন আল্লাহর বান্দা মরণের কথা স্মরণ করিয়া যদি তও বা করে আল্লাহকে ডেকে ডেকে বলে হে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই গুনার কারণে হাত নাপাক পাক চোখ না পাক অন্তর এই অবস্থায় যদি তওবা না করিয়া কবরে যাই ওই অন্ধকার কবরে কেউ নাই কেউ নাই অন্ধকারের ঘর মাটির ঘর আল্লাহ পাকের দরবারে যদি জবাব দিতে না পারি গ্রেফতারি পরোয়ানা শুরু হয়ে যাবে ওই কবর জাহান নামের আগুনে ভরে যাবে আল্লাহর কাছে করো গেলে যাব হায়াতের মালিক আল্লাহ মালিক মালিক আল্লাহ আল্লাহ রিজিকের জীবনে মরলে আর নামাজ ছাড়বো না বেপরদায় চলব না মা বাবার বিরুদ্ধে যাব না ওলামায় কেরামের বিরোধিতা করব না আহলে হক ওলামাদের পরামর্শ নিয়ে চলবো দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার অন্তর যাদের অন্তরে আছে নিয়ত আছে আল্লাহর মহাব্বতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ তওবা কবুল করে নেন আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন